চলেছে দেব শুভশ্রী অভিনীত ধূমকেতু সিনেমা। ধূমকেতু সিনেমারই প্রথম আত্মপ্রকাশ করতে চলেছে রামজীবনপুর দেবলিন সিনেমা হলে। অবশ্যই দেখতে আসবেন।
সিনেমাটা অনেকদিন ধরে দেখার ইচ্ছা ছিল, আজকে সুযোগ পেয়েছি, এখানে রিলিজ হয়েছে সিনেমাটা, তাই সবাই মিলে এসেছি আজকে বন্ধু আমাদের বন্ধু।
আজকে শুভ মুক্তি পেয়ে বাংলা সিনেমার আজকে একটা ঐতিহাসিক দিন।
আমাদের দেব এবং শুভশ্রী জুটি, তাদের আমরা একটা সিনেমা বহুদিন পর আমরা দেখতে পাচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট আনন্দে আছি, আর দেবকে আমার দারুণ লাগে।
আপনারা সকলেই জানেন আগামীকাল পনেরোই আগস্ট প্রত্যেকটি ভারতবাসীর কাছে একটি গৌরবমণ্ডিত এবং তাৎপর্যপূর্ণ দিন, আমাদের স্বাধীনতা দিবস। তার আগেই চোদ্দই আগস্ট রামজীবনপুর চন্দ্রকোনা বিধানসভার অন্তর্গত রামজীবনপুর দেবলিন সিনেমা হলে ঘটতে চলেছে দারুণ ধামাকা। সেই এখানে প্রথম আত্মপ্রকাশ করতে চলেছে দেব শুভশ্রী অভিনীত ধূমকেতু সিনেমার। আপনারা সকলেই জানেন যে দেব শুভশ্রীর একটা আলাদা রকম কেমিস্ট্রি তো আছে। সেই দেব ও শুভশ্রীকে, এই সফল রোমান্টিক জুটিকে আবার একসাথে দেখা যাবে ধূমকেতু সিনেমায়। আর এই ধূমকেতু সিনেমারই প্রথম আত্মপ্রকাশ করতে চলেছে রামজীবনপুর দেবলিন সিনেমা হলে। অবশ্যই দেখতে আসবেন এবং এই সিনেমা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
আজকে শুভ মুক্তি পেয়ে বাংলা সিনেমার আজকে একটা ঐতিহাসিক দিন, যেখানে হলে হলে হাউসফুল, কোনো কথা নেই। রাত্রি দুটোর শো হাউসফুল, সকাল সাতটার শো হাউসফুল, সব শোই হাউসফুল চলছে। আশা করি বাংলা সিনেমা একটা জায়গায় পৌঁছাবে আজকের পর থেকে।
দীর্ঘ দশ বছর পরে একসাথে দেখা
হুম হ্যাঁ, দীর্ঘ দশ বছর পর দেব শুভশ্রী জুটি আবার কামব্যাক করেছে। আশা করব দেব শুভশ্রী জুটি আবার সিনেমা প্রেমীদের জন্য আবারও ছবি বানাবে, আরও বাংলা সিনেমা আরও হিট হবে।
কি বলছে ভক্তরা, এখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
কি মনে হয় আগামী দিনে এইভাবেই দেব তার ভক্তদের জন্য, মানুষদের জন্য এইভাবেই
একদমই তাই। প্রত্যেক বছরই একটা দুটো করে থাকবে, উপহার পাওয়া যাবে। সঞ্জয় মল্লিক।
বিভিন্ন রাজ্যেতে যেখানে বাংলা ভাষী মানুষ বসবাস করে, যেখানে বিভিন্ন কর্মসূত্রে বসবাস করে বাংলাভাষী মানুষ, তাদের উপর বিভিন্ন রাজ্যের আক্রমণ করা হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে শারীরিকভাবে এবং মানসিকভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। তো সেইটা যাতে বন্ধ হয় সেই দিকটাও আমরা বাঙালিরা বলবো। তো বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বাংলা ভাষায় আমরা বাংলা ভাষায় আমরা সিনেমা দেখতে আমরা সকলেই অভ্যস্ত। বাংলায় বাংলার সিনেমা যাতে করে, বাংলা ভাষার সিনেমা যাতে করে আরও বেশি করে মানুষ দেখে, মানুষ যাতে করে আসে সিনেমা হলগুলোতে যাতে করে আসে, সেই অনুরোধ করব। এবং আমরা বাঙালি হিসাবে আমরা গর্বিত, আমাদের আমাদের দেব এবং শুভশ্রী জুটি, তাদের আমরা একটা সিনেমা বহুদিন পর আমরা দেখতে পাচ্ছি। আজকে তার শুভ সূচনা হয়েছে। প্রচুর মানুষ এসেছে আমাদের এলাকার, তারা দেখছে বাংলা বাংলা ভাষার এই আমাদের ধূমকেতু সিনেমা। তো আগামী দিন আরও বেশি করে বাংলা সিনেমাকে মানুষ দেখবে, তারা জ্ঞান অর্জন করবে, তারা আনন্দ উপভোগ করবে, এটাই কাম্য, এটাই প্রার্থনা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা চলচ্চিত্র জগৎকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বেশ কিছু জেলাতেই সিনেমা হল যেগুলো ছিল সেগুলো বেশ কিছু সিনেমা হল বন্ধ হয়ে গেছে।
তো আপনারা নিশ্চিত থাকুন, আজকে আমরা যেটা দেখতে পেলাম যে ধূমকেতু সিনেমাতে যেইভাবে মানুষের ঢল নেমেছে, যেভাবে মানুষ এখানে উপস্থিত হয়েছে, তারা সিনেমা দেখছে, আগামী দিন নিশ্চিতভাবে এই সিনেমা হলগুলো আরও উজ্জীবিত হবে, এই আমাদের বাংলা চলচ্চিত্র জগৎ আরও এগিয়ে যাবে। আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই সেটা হচ্ছে। বিগত দিনে আমরা দেখেছি যে মানুষকে দেখা যেত না সিনেমা হলগুলোতে। আমাদের মুখ্যমন্ত্রী আসার পরে আমাদের বাংলা সিনেমা জগৎ, বাংলার সিনেমা আস্তে আস্তে উজ্জীবিত হচ্ছে, আস্তে আস্তে মানুষ বাংলা সিনেমার দিকে এগিয়ে আসছে, তারা দেখতেও এগিয়ে আসছে অনেক। আজকে তো দেখুন না কত মানুষ এসেছে এখানে। আগামী দিন নিশ্চিতভাবে বাংলা সিনেমা আরও আমাদের গোটা ভারতবর্ষতেই দেখবেন যে অনেকটা এগিয়ে যাবে মানুষের কাছে।
কি বলবো, দেখতে এসছি সিনেমাটা। অনেক মানে ছোট ছোট ইনস্টাগ্রামে হচ্ছে রিলস দেখেছি সিনেমাটার।
হুম।
তো আজকে হচ্ছে সিনেমাটা ফুল দেখবো, ভীষণ এনজয় আছি,
দেবকে কেমন লাগে?
কতটা আনন্দ কতটা আনন্দিত
হান্ড্রেড পার্সেন্ট আনন্দে আছি। আর দেবকে আমার দারুণ লাগে।
দেব দেব শুভশ্রীকে তো প্রায় দশ বছর পরে একসাথে দেখা যাচ্ছে এই ধূমকেতু সিনেমা।
হুম,
কি বলবে ভবিষ্যতে দেব শুভশ্রী জুটি এরকম সিনেমা আনুক তোমাদের জন্য?
হ্যাঁ, আরো বেশি বেশি করে আমাদের জন্য এরকম সিনেমা আনুক, আমরা দেখতে থাকবো এরকম সিনেমা সিনেমা আর আনন্দ করতে থাকবো।
আর কি বলবে দেবদার উদ্দেশ্যে তোমাদের মতো ভক্তদের জন্য এরকম একটা সিনেমা উপহার?
কি আর বলবো, আরো বেশি বেশি করে সিনেমা তৈরি করুক, আর আমাদের মতো দর্শকেরা তো আছেই দেখবার জন্যে।
কোথা থেকে এসছো?
তো আমরা কামারপাড়া থেকে এসেছি, রামজীবনপুরেই থাকি।
তোমার নাম?
রিমা রানা।
সিনেমাটা অনেকদিন ধরে দেখার ইচ্ছা ছিল, আজকে সুযোগ পেয়েছি, এখানে রিলিজ হয়েছে সিনেমাটা, তাই সবাই মিলে এসেছি আজকে, বন্ধু আমাদের বন্ধুরা মিলে। সিনেমাটা খুব পছন্দের একটা সিনেমা এটি আমার, ওই জন্য আসছি।
দশ বছর, দীর্ঘ দশ বছর পরে দেব আর শুভশ্রী জুটিকে আবার দেখা গেল একসাথে সিনেমার পর্দায়, কি বলবে?
ভালো বলবো, অনেকদিনের ইচ্ছা ছিল দুজনকে একসাথে দেখার, আবার দেখতে পেয়েছি, খুবই আনন্দ লাগছে, সবার ভালোও লাগছে।
মাঝখানে তো দেব শুভশ্রীর মধ্যে একটা টানাপোড়েন চলছিল, সেই বিষয়ে
সে বিষয়ে তখন যখন হয়েছিল তখন আমরা ঠিক সিনেমা জানিনি, সিনেমা দেখিনি তখন, তখন আমরা ছোট ছিলাম অনেক।
আজকে মানে দেবকে কি ভালো লাগে?
ফেভারিট ফেভারিট সেলিব্রিটি দেব,
আচ্ছা, সেই কারণেই আজকে দেব শুভশ্রী জুটির সিনেমা দেখতে।
সেই কারণে আসি।
কি বলবে, আগামী দিনে আহ, দেব তার ভক্তদের জন্য এভাবেই সিনেমা উপহার দেবে?
অবশ্যই তারা যদি যায় আমরা তো অবশ্যই এখানে দেখতে আসবো, তারা যদি সিনেমা করে যায় আগামীকাল পর্যন্ত।
কতটা আনন্দিত?
আনন্দ, খুব আনন্দ। ফেভারিট ফেভারিট সেলিব্রিটি সিনেমা দেখবো, খুব সুন্দর, ভালো।
নাম?
নাম কুমার রানা, বাড়ি রামজীবন।
বাড়ি?
যোগেশ, হুম, বাবা টাকাটা নিয়ে কি বললো রে?
এটা এইভাবে দাঁড়ানো যাবে না, গেট থেকে আগাতে হবে।
কি আর বলবে, ব্যাগে ভরে দিলাম।
ক্যামেরায় গৌরাঙ্গ ভট্টাচার্যের সাথে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ।